আসসালামু আলাইকুম, Samanta Computer পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের এই স্যার ম্যাডাম তাদের মেয়ের জন্য এই ভিক্টাস ল্যাপটপটা নিয়েছে। আসলে প্রজেক্ট কি পারপাস এটা আমরা একটু জানতে চেষ্টা করব, আর অনুভূতিটাও জানার চেষ্টা করব যে ল্যাপটপটা আসলে আপনার কি পারপাসে নেওয়া।
ল্যাপটপটা মেনলি আমার ইউনিভার্সিটির কাজকর্ম করার পারপাসে নেওয়া। আহ, বিভিন্ন প্রজেক্ট করতে হবে, বিভিন্ন মানে অ্যাসাইনমেন্ট রেডি করতে হবে, সেটার জন্য আর কি নেওয়া। সো ইয়া, আমি রিয়েলি হ্যাপি।
এই মডেলটা কি আপনাদের পূর্বের চুজ করা ছিল?
নো, অ্যাকচুয়ালি এটা আমার জি জি
আমাদের সেলসম্যান আপনাকে হেল্প করেছে যে কোন মডেলটা আপনার জন্য পারফেক্ট হবে।
জি।
অবশ্যই Samanta Computer সবসময় ভালো সাজেশন দিয়ে থাকে। আর আপনি কোন ইউনিভার্সিটিতে আছেন?
আহ, আমি বর্তমানে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি।
ময়মনসিংহে।
জি।
ভালো। স্যার আপনি যদি আপনার কথাটা একটু বলেন।
আমার তো আসলে মেয়ের জন্য আসছি, উনি ভালোটা জায়গায় চান্স পেয়েছে আর ভালোটা সাবজেক্টে।
জি জি জি।
এটা নতুন, যেহেতু নতুন নিছি, আমাদের যে আমাদের কাস্টমার কেয়ার থেকে বললো যে এই সুবিধা আছে, সার্ভিসিং সুবিধা, এগুলো পার্ট সুবিধা।
হ্যাঁ, এই আমরা ইতিপূর্বে এই দোকান থেকে একটা ইয়ে নিয়েছিলাম, এখান থেকে
আবার ইতিপূর্বে আমরা এখান থেকে কিছু মাল ক্রয় করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আহ, আমরা একটা ইয়ে কি যেন কি নিলাম,
জি, ওই কম্পিউটার মনিটর।
মনিটর নিয়েছিলেন আমাদের থেকে।
মনিটর নিয়ে।
যাক ভালো, কংগ্রাচুলেশন, কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এই জন্য ধন্যবাদ আপনাদেরকে। আর Samanta Computer থেকে এই ল্যাপটপটা নেওয়ার জন্য এবং আমাদের কন্টিনিউ কাস্টমার, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসবেন এবং আপনারা সবাই আমাদের এখানে আসবেন, আমাদের থেকে পারচেস করবেন।
ঠিক আছে, thank you. আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই এইটার মাধ্যমে আমাদের প্রজেক্ট করে যেন আমার মেয়ে যেন আহ, বাংলাদেশের বাইরে যাওয়ারও সুযোগ পায়।
অবশ্যই অবশ্যই আপনাদের জন্য দোয়া করব, অবশ্যই ভালো সাপোর্ট পাবে অবশ্যই। আলহামদুলিল্লাহ, এই দোয়াটা Samanta Computer, Samanta Computer family, Samanta Samanta Computer পক্ষ থেকে আপনাদেরকে অবশ্যই দোয়া দোয়া করি আমরা। আর আমাদের সেলসম্যান, আমাদের যারা কাস্ট ইয়া সেলসম্যান আছে সবসময় গুড সাজেশন দিয়ে থাকে। আপনারা আসবেন, আপনাদের যদি কোনো পছন্দ না থাকে আমাদের সেলসম্যানরা আপনাদেরকে গুড সাজেশন দিয়ে হেল্প করবে। ধন্যবাদ সবাইকে, আসবেন, ধন্যবাদ।